আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ ভিড় করছেন ব্রাহ্মণবাজার গরুর হাট বাজারে এবং ক্রয় করে নিয়ে যাচ্ছেন। বিক্রেতাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে একজন বিক্রেতা বলছেন যে উনি গরু এই পর্যন্ত পনেরোটি গরু বিক্রি করে বিক্রি করেছেন এবং আরো বিক্রি হচ্ছে ধারাবাহিকভাবে। আমরা এই মুহূর্তে আছি কুলাউড়া উপজেলা ব্রাহ্মণবাজার গরুর হাট বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখিয়েছি গরু বেশ জমে উঠেছে গরুর হাট বাজার।
তাহলে আমরা মহালদারগণ আপনাদের কুরবানিতে শরীক থাকিব। আমরা বারবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যে আপনারা গরু এবং মহিষ, ছাগল যত টাকা দিয়ে কিনবেন সঠিক মূল্য ধরাবেন। যদি সঠিক মূল্য না ধরান, আপনারা কম করার ইচ্ছাকৃতভাবে, তাইলে আমরা মহালদারগণ আপনাদের কুরবানিতে, আপনাদের লাখ দুই লাখ টাকার কুরবানিতে আমরা শরীক থাকি।
ছাগল উঠেছে, দাম সাধ্যের মধ্যে আছে, ক্রেতাদের সাধ্যের মধ্যে আছে। অত্যন্ত সুন্দর গরু উঠেছে এবং যথেষ্ট ক্রেতা বিক্রেতা বাজারে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুলাউড়া উপজেলাধীন পাঁচ নং ব্রাহ্মণবাজার পশুর হাট থেকে ব্রাহ্মণবাজার চোদ্দশো একত্রিশ বাংলার সকল মহালদারগণের পক্ষ থেকে সকল জনসাধারণকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকলেই জানি বৎসরে মুসলমানদের সবচেয়ে বড় যে ধর্মীয় উৎসব আমরা ঈদ উদযাপন করি, তার মধ্যে ঈদ উল আজহা হচ্ছে মুসলমানদের একটি অন্যতম ধর্মীয় উৎসব। এই ঈদ উল আজহা উপলক্ষে মুসলিম সম্প্রদায় আমরা কুরবানি করে থাকি। আর আমরা সকলেই জানি বৃহত্তর সিলেটের সবচেয়ে ঐতিহ্যবাহী রাজস্ব প্রদানকারী বাজার হচ্ছে ব্রাহ্মণ বাজার, যেখানে শত বছর ধরে এই ব্রাহ্মণ বাজারে কুরবানির পশুর হাট বসে, ধারাবাহিক প্রতি সোমবারেই বসে। এবছরও তার ওই ধারাবাহিকতায় এই ব্রাহ্মণ বাজারে বৃহত্তর সিলেটের বিভিন্ন স্থান থেকে গরু, মহিষ, ছাগল আমাদের ক্রেতা বিক্রেতারা নিয়ে এসেছেন এবং এই ব্রাহ্মণ বাজারের মহালদারগণ অত্যন্ত সুন্দর পরিবেশে তাদেরকে ক্রয় বিক্রয়ের সুবিধা করে দিয়েছেন। আজকের বাজারে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা দামের গরু এখানে উঠেছে, এখানে অনেক মহিষ উঠেছে এবং ছাগল উঠেছে। আমরা মহালদারগণের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে সাধুবাদ জানাই, স্বাগতম জানাই এ কারণেই যে আপনারা অত্যন্ত সুন্দর পরিবেশে এই বাজার থেকে আপনারা পশু ক্রয় করতে পারবেন। আমাদের গরুর মাসুল হিসাবে প্রতি হাজার প্রতি হাজারে পঞ্চাশ টাকা এবং মহিষের পঞ্চাশ টাকা, ছাগলের ষাট টাকা। ইনশাল্লাহ আমরা সকল ক্রেতা সাধারণের সহযোগিতার জন্য আমরা এই বাজারে সার্বক্ষণিক সুন্দর ব্যবস্থা করে রেখেছি। আগামী বুধবার থেকে আগামী সোমবার পর্যন্ত ধারাবাহিকভাবে একটানা বাজার চলবে। আমরা চাই সকল মানুষ যেন এই বাজারের ঐতিহ্য যেভাবে ছিল আরো সুন্দর হোক, সকলকে যাতে আমরা সকলের দোরগোড়ায় এই সেবা পৌঁছে দিতে পারি, সকলকে যাতে আমরা কোরবানির পশু ক্রয় করতে সহযোগিতা করতে পারি, সকলের এই সহযোগিতা আমরা কামনা করছি। এই বৃহত্তর সিলেটের সকল ক্রেতাগণকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাই এবং দাওয়াত দিচ্ছি, আপনারা সকলেই চলে আসুন ব্রাহ্মণ বাজার। সকল ধরনের পশু এখানে রয়েছে, গরু, মহিষ, ছাগল। আপনাদের পছন্দ মতো গরু, মহিষ, ছাগল আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব।